সো অল রাইট ভিউয়ার্স, আজ আমরা এমন একটা গেম প্লে সিরিজ শুরু করতে চলেছি। ওবারা পদা মারা, এমন একটা গেম প্লে সিরিজ শুরু করতে চলেছি যেই গেম প্লে সিরিজ তোমরা আগে কখনো দেখোনি কোনো ইউটিউব চ্যানেলে। তো চলো তাড়াতাড়ি করে আমরা এই গেম প্লে সিরিজ শুরু করে দিই। আজকের ভিডিওতে আমরা বেরিয়ে পড়েছি একটা প্রিজন থেকে। তো এই প্রিজনের ভিতর থেকে বেরোবার পরে আমার সামনে একটা মানে কি বলবো একটা জায়গা আছে, এখান থেকে এটা মেবি আমাদেরকে ভাঙতে হবে। দেখি, ওকে ভাই ঘুষি মেরে ভেঙে দিলাম। সামনে আমাদের কাছে আছে, এখান থেকে আমাদের প্রিজনটা স্ক্রেপ করতে হবে। আমি হচ্ছে একজন বড় রকমের গ্র্যাডিয়েটর, যাকে রোমের যোদ্ধা বলা হয়। তো চলো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে প্রিজন স্ক্রেপ করি এই শালাদের সবকটারে একেবারে ঘন্টা ঘন্টা করে দিয়ে। ওকে, সবকটারে ঘন্টা ঘন্টা করে দেওয়ার জন্য। এ ভাই, এ ভাই, এই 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 শালা, ওই আমার নাম কিন্তু পচাই, পচাই চন্দ্র বালি, ছং ছং চং চং চা নে সালা। ওকে ফাইনালি ফাইনালি ওর গায়ে আমরা ছুঁড়ে মারবো কিছু ফ্লেয়ার্স। ওকে সো এখানে সবুজ রঙের কিছু একটা ধোয়া। ও ভাই এ কি ভাই? ওকে মিশন কমপ্লিট। চলো নেক্সট মিশনের দিকে অগ্রসর হই।
আমাদের ফেস সিলেক্ট করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বেশ চুল টুল রেখে দিই। মুখে দাঁড়িয়ে কি রকম জানি বুড়া বুড়া লাগতেছে রে ভাই। চুলের রং থাক সোনালি, মানে একবারে বুড়া হয়ে গেল ভাই, মানে কি। আচ্ছা থাক, কালাই থাক, মানে কালোই থাক। এখানে আমরা আর কিছু নয়, এখানে আমরা আমাদের প্রিয় নাম, আমাদের চ্যানেলের নামটা টাইপ করে দিই। ওকে, সো ফাইনালি এখন আমরা অন্য একটা রিয়েলে চলে যাই। তো চলো
ফাইনাল আমরা এসে পড়েছি সেই জায়গায় যেখান থেকে আমরা আগের বার স্কেপ করেছিলাম। এটা হচ্ছে গিয়ে নেক্সট মিশন। তো চলো তাড়াতাড়ি করে এখানে আমরা ওদের দিকে ফ্লেয়ার ছুঁড়ে মারি, তারপরে এই সবকটার একটা একটা করে কুপায় শেষ করে আলাম। আয় আয় শালা, আমার নাম কোপা খাসা। ওরে কোপা খাসা নাম আমার, যে আমার গানের গলা, ওরে বাবা। তো ভাই আমার গানের গলা শুনলে ভাই এরা এমনি মরে যাবে ভাই, চাকু চালানোর দরকার হবে না। ওই ওই এদিকে আয়, ফ্লেয়ার্স মারি। ওকে ফাইনালি এটা ফিনিশ, এটা ফিনিশ, এটা সামনে আয়। ওকে সামনে আরেকটা আছে, এটা আমার সামনে আসা মাত্রই এটার মাথায় মেরে দেবো একটা বড় রাম কোপ, আর এটাকে ফিনিশ করে দেবো। এখন আমাদের সামনে আছে একটা, ওকে এটা ফ্লেয়ার মেরে মেরে শেষ করে দিই। ওই কালুয়া, পঞ্চা কালুয়া, নে সালা সালা, এত বড় সাহস হয়ে গেছে তোর। ওকে সামনের দিকে আমরা এগিয়ে যাই। এটা কি ভাই, এখানে মোমবাতি টোমবাতি কিছু রাখা আছে, কিছু কাটবো নাকি? ও ভাই এখানে কি আমি ছিঁড়তে এসেছি? এদিকে আয়, নে নে খা নে, এই তো লাগা দিছি, ওই লাগ ভেলকি লাগ। ওকে ফাইনালি আমাদের দ্বিতীয় মিশন কমপ্লিট।
তিন নাম্বার মিশনে। তো চলো থ্রি টু ওয়ান স্টার্ট। ভাই আমাদের দিকে এখন কয়েকটা ওয়ারিয়ার আসতেছে, এই সেপাইগুলারে তো মারা ভাই একটু কষ্ট হয়ে যায় ভাই, ওদের হাতে কি যেন একটা অস্ত্র আছে, খুব ডেঞ্জারাস লেভেলের অস্ত্র। এই সাইডে আমার একটা স্কার্ল টাইপ কি একটা আছে, এটা কিভাবে ইউজ করে? ও ভাই এটা একটা বোমার মতো কাজ করবে। ওকে এখানে ওই ওই শালা ওই শালা পুরা আর্মার টার্মার নিয়ে রইছিস দেখা ভাব দরস, এদিকে আয় নে, খাত্তাম করে আলাইছি, ফিনিশ করে আলাইছি। তখন সামনের দিকে এগিয়ে যাও, যেতে থাকো। ওকে আসতেছে, এটার আমি ফ্লেয়ার মারবো, এটার মাথায় একটা কোপ দেবো। ওই ওই কাছে আসবি না বলে দিলাম, ওই কাছে আসবি না, ওই একদম একদম না, একদম কাছে আসবি না বলে দিচ্ছি, ওই কাছে আসবি না। সো ফাইনালি এখানে আমাদের যে কয়জন ছিল ওই কয়জন শেষ। এই মাঠটা ঘোরার সাথে সাথে ভাই আমার উপর আক্রমণ হবে, হ্যাঁ আমি জানি তো এগুলা। এই তো নে আমার ফ্লেয়ার খা সালা, বন্দুকের যুগ হলে না একেবারে দেখিয়ে দিতুম সালা। এ কে ফোরটি সেভেন নিয়ে আসতুম বা এম জে ফোরটি নিয়ে আসতুম, তারপরে তোদের দেখিয়ে দিতুম আমার কত শক্তি। এদিকে আয়, ফ্লেয়ার মার, ফ্লেয়ার মার শালা রে, ফ্লেয়ার মার। এই তো দেখ কোপ সালা। সো ফাইনালি আমরা মেবি প্রিজন থেকে এস্কেপ করা অনেকখানি এগিয়ে গেছি। তিন নাম্বার মিশন কমপ্লিট।
মিশনের three two one and go. তো চলো এবার এসে পড়েছি ভাই নিউ অবজেক্টিভস। ওকে আয় এদিকে আয় সালা পচাই চন্দ্র, পচাই চন্দ্র পাকে ফকে ফকে ফকে, ফকাস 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 ফকাস। এ ভাই আমার আমার হেলথ কমে যাইতেছে, তার উপরে এটা খুঁটা দিয়ে মারতেছে আমারে। ওরে তোর খুঁটার বাড়ি আমি সহ্য করে নেব, তবে আমার খুঁটার বাড়ি তুই সহ্য করতে পারবি না সালা। অবশ্য খুঁটা না, আমার কাছে একটা তলোয়ার আছে। এদিকে আয়, সামনে ওই ওকে এটা ফিনিশ। ওই পাপ্পা সব কটাকে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ ওই পাপ্পা এদিকে এসো, এদিকে আয়। এই তো এই তো এসে গেছে, এই তো নাও আরেকটা খাও। ওকে ওকে এই তো ভাই সিটি গার্ডেরা, বাট আমি তো মনে হয় না যে এখনো সিটিতে এন্টার করছি বলে। সিটিতে এন্টার করলাম না, সিটি গার্ডরা আমার উপরে কিভাবে আক্রমণ করতেছে ভাই। আর আমি কি এমন করছি ভাই যে আমার মানে কি আমি মরলাম শেষ পর্যন্ত। দেখা যাক চোপাটা একটু চেঞ্জ করা যায় নাকি না। থাক ভাই, এর থেকে তো এমনি দেখতেই ভালো লাগতেছে। ওর একটু আর্মার টার্মার দিয়ে দেওয়া দরকার। ওর কাছে ওয়েপেন বলতেও তো তেমন কিছু নেই, আছে একটাই দুশো ডলার এটার দাম, মানে দুশো কয়েন আর কি, চারশো পঞ্চাশ। এটাই আমি কিনে নেবো। ওকে কি ভাই কিনতে পারতেছি না কেন? এটা কিনবো নাকি দুশো? আচ্ছা দুশো কয়েন এটা কিনে নিলাম। ওর আর্মারের খানিকটা প্রয়োজন হইলেও হইতে পারে। আর্মার পঁয়ত্রিশ ডলার, ষাট ডলার। ভাই একটা ভালো দেখে আর্মার কিনবো, কিনবো যখন দুশো ডলারের। ভাই টাকা আছে তো কিনতে পারবো না কেন? একশো ত্রিশ আর্মার। ওকে পাঁচ সরি চার নাম্বার মিশনে আবার এন্টার করলাম। এবার আয়। ওকে ভাই, আমার হাতে আছে একটা, এটা কি, এটা কিভাবে কাজ করে ভাই? এর থেকে তো তলোয়ারই ভালো ছিল। এটা কি খুঁটা নিয়ে এসেছি আমি? এ কি খুঁটা, এ দিয়ে কেমনে কি মারামারি করবো? এ ভাই, এ এ ভাই, এ এ তো ঘুরাইতেই তো দশ মাস লাগবে ভাই। দেখে এটাকে এটাকে ফ্লেয়ার মার। তার উপর ভাই আমি পুরো রক্তেই হয়ে রয়েছি ভাই। ও নো, the half sword একটা গেম ছিল না পিসিতে, ওরকম মানে একটা ই হয়ে গেছে, পুরো শরীরে রক্ত দিয়ে কি অবস্থা। ওই এদিকে আয় বাড়া, এই নে তবে রে এদিকে আয় পাপা, ওই পাপা আমি এসেছি। ওই তো আসতেছে ভাই জাদুকর। ও নো, হ্যাঁ প্রাচীন রোমে জাদুকর অবশ্য বেশি ছিল। প্রাচীন রোমের সাহিত্যকর্মগুলোতে কতগুলা লোক। ভাই আমি টাকা দিয়ে খুঁটা কিনছি, হ্যাট কি বলতে, হ্যাট তেরি। দেখি খুঁটা টুটা ছাইরা অন্য কিছু যদি কেনা যায়। এটা একটা তলোয়ার, এটা আমার লাগবে না, এটা না। দেখি এই তলোয়ারটাই কিনি, টাকা তো কাছে ধরতেছে আমার সব। সাতশো ডলার তো নাই, এটা কোন কাজে লাগবে? বাহ বাহ, আগে হাত বাঁচা শালা, বিচি পরে বাঁচা হারামি। নে ভাই, টাকা মনে হয় সব শেষ শেষ, এখন এখন পারলে হয়। আবার আসলাম চার নাম্বার মিশনে, তো দেখা যাক এইবার ভাই পারতেই হবে। মিশনটা একটু কঠিন অবশ্য। দেখি দূর থেকে ফ্লেয়ার মাইরা মাইরাই ওরে ফিনিশ করে দিব নাকি। দেখি ওরা সবাই ভাই আমার দিকে এগিয়ে আসলে তখন সমস্যা হবে, আমাকে পিছোতে থাকতে হবে আর ওদের উপরে কাউন্টার নিয়ে অ্যাটাক করতে হবে। একটু কাউন্টার নেওয়ার জন্য জায়গাও রাখতে হবে। ওকে ওকে, এটার গায়ে আমরা ফ্লেয়ার মারি, চলো। ওকে ফ্লেয়ার মারলাম। ওই এদিকে আয়, নে ফ্লেয়ার, আয় আমার কাছে আয়। এই তো ভাই, আমার পিছনে যাওয়ার জন্য অনেকখানি জায়গা রাখতে হবে যাতে এটারে আমি পিছনে নিয়ে যাই একেবারে চিপায় ফেলায় মারতে পারি। এই তো মার মার শালারে খুঁটা দিয়ে বাড়ি। এই তো খুঁটা দিয়ে বাড়ি মারাও কমপ্লিট। তো ফাইনালি আমরা একটা একটা করে এগিয়ে যাব। বেশি লোকের সঙ্গে একবারে ফাইট করতে গেলে পরে দেখা যাবে যে পারবোই না। আয় এদিকে আয়, আয় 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 আয়, তোর খুঁটটা দিয়ে বাড়ি মেরে আজকে মেরে আনলাম। আয় শালা আয় আয়, বমটা আগে আমিও ফাটাইনি। এদিকে আয়, তবে রে তবে রে, এই তো ফিনিশ। আচ্ছা ওইখানে আরেকজন আছে, এর গায়েও আমরা ফ্লেয়ার মারি, ও কিছুক্ষণের ভিতর চলে আসবে। এই তো আয় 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 আয়, আমি মারছি, আয়।
ওই ভাই আসতেছে রে। গেমটা অবশ্য একটু ব্লার হয়ে আছে, একটু বোঝা কষ্টই। এই নে, এই নে, এই নে, এই নে। এখন আমি আমার একটু হেলথটা ফুল করে নেই। ফুল বলতে মোটামুটি হেলথ হয়ে গেল আঠেরো পার্সেন্ট। ওকে, আমার ভাই হেলথের দিকেও নজর রাখতে হবে। ওই তো একটা বুড়া জাদুকর আছে, ওইটার গায়ে আমরা ফ্লেয়ার মারবো, ও যাতে তাড়াতাড়ি করে আমাদের দিকে ছুটে আসে। আসার সঙ্গে সঙ্গে আমরা এবার একটু হেলথ ঠিক করে নেই। ভাই ওর কাছে বডি শডি আছে, ওর সাথে ফাইট করতে একটু কষ্টই হবে। ও ভাই আমাদের দুইজনের কাছে সেম অস্ত্র, আমরা খুঁটা দিয়ে মারামারি করতেছি। আয় শালা আয়। ও বাবা বাঙালির খুঁটা। আজকের ভিডিও না হয় এ পর্যন্তই, কালকে আবার দেখা যাবে।